আর কয়টা লাশ চান আপনারা স্যার?
প্রক্টোরিয়াল টিম তখন কোথায় ছিল যখন মিছিল চলতেছিল?
তখন কোথায় তারা কোথায় ছিল তখন তারা? বারবার বলা হয়েছে, বারবার বলার পরও টিম কোথায় ছিল?
ঠিক।
ক্যাম্পাসে বামরা এসে মিছিল করে কাদেরকে নিয়ে? নেশাখোর, ড্যান্ডিখোর, যাদেরকে আমরা উচ্ছেদ করে দিয়ে আসলাম। আমাদেরকে ব্যক্তি জীবন নাই, আমরা স্টুডেন্ট না, আমাদের কাছে নেই কোনো খাই নেই আমাদের, আমরা উচ্ছেদ করে দিয়ে আসবো। একটা গ্রুপ গিয়ে আবার মিছিল নিয়ে আসবে, করবে, অথচ প্রশাসন তামাশা দেখে বসে বসে বারবার বলার পরও কেউ শুনবে না। এটা কেমন কথা? আমাদের ব্যক্তিগত জীবন নাই, এদের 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 পড়াশোনা নেই, এরা কেন কষ্ট করে এগুলো করবে স্যার? আচ্ছা, প্রক্টর স্যার নাই কেন? কথা হচ্ছে একজন প্রক্টরের দায়িত্ব 24 ঘন্টা ক্যাম্পাস থাকবে। সে যদি ক্যাম্পাস থেকে চলে যেতে, বাইরে চলে যায় কোনো কারণে, সে ক্যাম্পাস ওই করে সত্যি রেখে যাবে, যারা ক্যাম্পাস যে কোনো কিছু হ্যান্ডেল করতে পারবে। আমরা দেখতে পেলাম আজকে সন্ধ্যার পরে ক্যাম্পাসে যেখানে প্রশাসন অভিযান চালিয়ে দোকান উচ্ছেদ করে দিয়ে আসছে, সেই দোকান উচ্ছেদ করা সেই টোকাইদেরকে, মাদকসেবীদেরকে নিয়ে আমরা আবার ক্যাম্পাসে মিছিল করছে। তাহলে প্রক্টর স্যার দায়িত্ব রইল কোথায়? সে থাকতে ক্যাম্পাসে টিম থাকতে কীভাবে মিছিল করলো এটা?
প্রক্টোরিয়াল টিম তখন কোথায় ছিল যখন মিছিল চলতেছিল?
তখন কোথায় তারা কোথায় ছিল তখন তারা? বারবার বলা হয়েছে, বারবার বলার পরও টিম কোথায় ছিল?
ঠিক।
ক্যাম্পাসে বামরা এসে মিছিল করে কাদেরকে নিয়ে? নেশাখোর, ড্যান্ডিখোর, যাদেরকে আমরা উচ্ছেদ করে দিয়ে আসলাম। আমাদেরকে ব্যক্তি জীবন নাই, আমরা স্টুডেন্ট না, আমাদের কাছে নেই কোনো খাই নেই আমাদের, আমরা উচ্ছেদ করে দিয়ে আসবো। একটা গ্রুপ গিয়ে আবার মিছিল নিয়ে আসবে, করবে, অথচ প্রশাসন তামাশা দেখে বসে বসে বারবার বলার পরও কেউ শুনবে না। এটা কেমন কথা? আমাদের ব্যক্তিগত জীবন নাই, এদের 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 পড়াশোনা নেই, এরা কেন কষ্ট করে এগুলো করবে স্যার? আমরা কি বেতন পাই?
স্যার, প্রক্টোরিয়াল টিমের আসলে কাজটা কি? যখন ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা হয়, কোনো ইনসিডেন্ট হয়, প্রক্টোরিয়াল টিম কল রিসিভ করবে না, না হয় ওই জায়গায় থাকবে না। এটা কেন হয় স্যার বারবার?
স্যার আপনারা কয়টা লাশ চান ক্যাম্পাসে? কয়টা লাশ চান?
আচ্ছা, তোমাদের কথা বললে আমার একটু বলার আছে।
না স্যার, কথা কেন শেষ করবো?
স্যার, আমাদের কথা তো শেষ হয়নি স্যার।
সারা কথা বলতে হবে স্যার।
স্যার, দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদের দাবি ছিল আমাদের ক্যাম্পাসটা থাকবে নিরাপদ এবং বহিরাগত মুক্ত। বিশেষ করে স্যার আপনারা দেখেছেন, আপনারাও আমাদের ক্যাম্পাসের ছাত্র, অনেক দিন থেকে স্যার ক্যাম্পাসে ভবে ঘুরে পাগল, নেশাগ্রস্ত, তারা হলো আমাদের ক্যাম্পাসে পড়ে থাকে এবং বিভিন্ন ধরনের ক্রাইম তারা করে থাকে। এত ডাকসুর পরে আমাদের ক্যাম্পাসকে নিরাপদ করার যে দাবি সেটা আরো বেশি জোরদার হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসু এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন অভিযান পরিচালনা করার পরে এক শ্রেণীর অছাত্র এবং বাম সংগঠনের নেতৃবৃন্দ তারা আজকে বহিরাগত নিয়ে এসে আমাদের ক্যাম্পাসে মিছিল করেছে।
Same same.
তাহলে স্যার আমাদের নিরাপত্তাটা কোথায় স্যার?
এবং যাদেরকে আমরা বের করে দিয়েছি তাদেরকে নিয়ে মিছিল করতেছি, তাহলে আমরা কি করলাম?
এবং স্যার তারা ইতিমধ্যে আমাদের সাথে তাদের ধস্তাধস্তিও হয়েছে, তারা আমাদেরকে মারতে
হ্যাঁ,
তারা আমাদেরকে হুমকি দিচ্ছে স্যার,
চেয়েছে। এটা কোন ধরনের স্যার?
তারা হুমকি দিচ্ছে
স্যার আমরা
তারা আমাদেরকে
আমাদেরকে।
নিরাপত্তা পাচ্ছি না ক্যাম্পাসে।
হুমকি দিচ্ছে স্যার। আমাদের ক্যাম্পাসে আমরা হুমকির শিকার হচ্ছি তাদের দ্বারা।
স্যার, সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার, স্যার, সোহরাওয়ার্দী উদ্যানে আমাদেরকে ছাত্রলীগের মতো একটা কুখ্যাত একটা টার্ম দিয়ে আমাদেরকে আখ্যায়িত
সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে হুমকি দিচ্ছে আমাদেরকে।
ট্যাগিং করা হয়েছে
করা হয়েছে, ট্যাগিং করা হয়েছে।
আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি গায়ে হাত তুলছি, কোনো প্রুফ নেই, কোনো কিছু নেই, সে আন্দাজে একটা আমাদের ব্লেম দিয়ে বসতেছে। তাও আমাদের ক্যাম্পাসের মধ্যে আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে কোনো ধরনের প্রমাণ ছাড়া। সেখানে আমার বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করতেছে এখানে? আমার কথা হচ্ছে তাদেরকে বারবার বলার পরেও যখন মিছিল হচ্ছে তখন বলা হয়েছে স্যার এই সমস্ত মাদক সেবীদেরকে নিয়ে ক্যাম্পাসে মিছিল করা হচ্ছে এবং নেপথ্যে আমাদের শিক্ষার্থীরাই। তাহলে প্রশাসন তখন কি করেছে? বারবার বলা হয়েছে, প্রত্যেকটা টিম তখন কইছিল, তখন বলার পরেও কেন করা হয়নি?
স্যার। আমাদের সুস্পষ্ট দাবি হলো স্যার, আজকে যারা বহিরাগত নিয়ে এসে নেশাখোরদের নিয়ে ক্যাম্পাসে মিছিল করেছে তাদেরকে স্যার আপনারা প্রশাসনিকভাবে শোকজ করবেন স্যার।
ঠিক ঠিক।
এবং কি রানিং শিক্ষার্থী হলে ওদেরকে শিক্ষার্থী থাকা বা
তোমাদের শেষ হলে আমি কথা বলবো। তোমরা আমি
আচ্ছা স্যার, আমরা আপনাদের কথা শুনবো স্যার, আপনাদের এই বিষয় নিয়ে বক্তব্য কি স্যার বলেন স্যার, আপনারা কি করবেন স্যার?
যারা বহিরাগত নিয়ে এসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিরুদ্ধে যারা আজকে আন্দোলন করছে তাদেরকে আমরা 6 মাসের জন্য বহিষ্কার চাই।
ঠিক।
যারা ইন্ধন যোগায় এসব অনৈতিক কাজে তাদের বিরুদ্ধে আপনাদের অ্যাকশন দেখতে চাই আমরা।
ঠিক। আর কয়টা লাশ চান আপনারা স্যার?
আমাদের কাগজ।
তারপরে এখানে অনেকে আছে স্টুডেন্ট, আমার মনে হয় এটা জানা উচিত। প্রক্টর অফিস থেকে এবং স্টেট অফিস থেকে, সরি স্টেট অফিস থেকে আপনার কার্জনের সামনে যে আপনার ফুলের দোকানগুলো আছে সেগুলো উচ্ছেদ করার জন্য 3বার আপনার নোটিশ পাঠানো হয়েছে, এখন পর্যন্ত সেগুলো উচ্ছেদ করা হয়নি। এটার কারণটা কি, এটা কি আপনারা জানেন কিনা?
আপনারা কি প্রেশারে আছেন কিনা স্যার?
আমি এই জায়গাতে আমার তথ্যের গ্যাপ আছে, একদম আমি জানি না পুরোটা, আমার হয়তো প্রক্টর মহোদয় বা আমার স্যাররা ভালো জানবেন। তবে আমি আরও একটাই করি, কালকের ভেতরে এটা আমরা যথাযথ খোঁজ নেব, আর আপনাদের থাকলে আমাদের একটু হেল্প করেন।
অবশ্যই
আমরা কালকের পরে পরশু দিনের ভেতরে যদি এটা আমাদের, মানে যদি বলছি আমাদেরই হবে, আমরা এই জায়গা থেকে সব সরিয়ে দিব এবং সাথে আপনাদের আমরা হেল্প চাই,
অবশ্যই আমরা
আমরা সরিয়ে দিব। বললাম তো আমাদের জুরিসডিকশনে যে জায়গাটুকু যদি সিটি কর্পোরেশন হলে সেটাও চেষ্টা থাকবে, বাট আমার যেমন কার্জনের সাথে ওই জায়গায় ইভেন আমার কার্জনটারই সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই জায়গাগুলোকে আমরা সিরিয়াসলি আমি নোট নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
কাল আমি আমার প্রক্টর মহোদয়ের সাথে আমরা সহকারী প্রক্টর স্যাররা বসে আমরা এটা নিয়ে অ্যাকশন দৃশ্যমান।
স্যার আজকে আমরা জানতে পারলাম যারা মিছিলে শিক্ষার্থীদের মধ্যে যারা ছিল তারাই মূলত এই ধরনের অবৈধ দোকানগুলো তারাই চালাচ্ছিল আর কি। তারাই এই দোকানগুলো থেকে নিয়মিত ভাড়া পেত স্যার।
খুবই সম্ভাবনা আছে।
যখন স্যার এটা বন্ধ হয়ে যাচ্ছে দেখছে তারা এই জন্য তারা স্যার মিছিল নিয়ে বেরিয়ে আসছে।
আমি ইন এডিশন আপনাদের কাছে আরও একটা হেল্প চাই। আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই যে ডাকসু এবং ডাকসু নিয়ে আপনারা অনেক কাজ করছেন। আমাদের ক্যাম্পাসে আমাদের ছেলে মেয়েদের পড়ার জায়গা একটু কষ্ট হলে আমরা টিউশনি করি, বিকল্প ইয়ে করি। আমাদের বিভিন্ন স্পটে আমাদের ছেলে মেয়েদের অনেক দোকান আছে এবং বাহিরের লোক এসে শুক্রবার বৃহস্পতিবারগুলো হলে আমাদের ছেলে মেয়েরাই চলতে পারে না নানান স্পটে, মনে হয় যেন ওটা কারওয়ান বাজার এবং গুলিস্তান। আমরা আপনাদের কাছে সে সাহায্য চাইবো, কোনো এডিশনালি কিছু করা যায় কিনা, আমাদের ছেলে মেয়েদেরকে একটু বুঝিয়ে সরানো যায় কিনা।
আমরা তাহলে সেটা স্যার, আমরা জোন ভিত্তিতে ভাগ করতে পারি, আমরা নির্দিষ্ট কয়েকটা দুটো আমরা জোন ভাগ করতে পারি,
স্যার ওদেরকে লাইসেন্সের ব্যবস্থা করা যায় যদি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, এটুকু আপনাদের বলা থাকলো।
সেক্ষেত্রে এটা আমরা পরে প্ল্যান করব।
আর আমার কাছ থেকে তো আপনারা আশা করি সুনির্দিষ্ট, আমি প্রক্টর মহোদয়ের সাথে কথা বলেছি, আমরা সবাই পরামর্শ করেছি। এক হচ্ছে যারা এখানে আমরা দেখতে পাবো আমরা শোকজ করব।
স্যার আমি আরেকটা বিষয়, স্যার আমি আপনাকে আরেকটা কথা বলি। আপনার আনসার বাহিনীর সদস্য এখানে যারা নিয়োজিত আছেন তারা 4 ঘন্টা প্রতিদিন 4 ঘন্টা তারা এখানে ডিউটি করে তারা পায় 540 টাকা। যেখানে আপনার এখানে প্রক্টর বডি যারা আছে তারা 8 ঘন্টা ডিউটি করে পায় 475 টাকা। আমি গতকাল 4বার আমি টিএসসিতে গিয়েছি, 4বার টিএসসিতে গিয়ে আমি আনসার বাহিনীর সদস্যদের বলেছি এখানে যারা যে সকল সিএনজিগুলো আছে, যে রিক্সাগুলো আছে এগুলো সরান, কিন্তু তারা যখন আমি যাচ্ছি তখনই সরাচ্ছে, 5 মিনিট পর অফ হয়ে যাচ্ছে। এগুলো কেন? আপনি তাদের জন্য, তাদেরকে থাকার জন্য আপনি ক্যাম্প দিয়েছেন, আপনি তাদের রান্নার জন্য আপনি গ্যাস পর্যন্ত আপনি ইয়ে করেছেন, তারা কেন এই কাজগুলো করছে না? সেগুলো তদারকি আপনারা করছেন কিনা?
প্রবেশ পথগুলো তো আটকাই না।
একদম সত্য। আমরা হচ্ছে তদারকি এক না, আমি একটু বলি, তদন্ত মানে আমরা তদারকি করে এক পর্যায়ে যতক্ষণ আমরা অন ফিল্ড থাকি এরা সত্যি অ্যাক্টিভ থাকে, এরপরে এদের ভেতরে ইনঅ্যাক্টিভিটি আছে, এটা সত্যই।
এটা স্যার, এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের টাকা স্যার।
আমরা একদম এটা মানে আপনারা আমরা একই পরিবারের মানুষ, ওরা ম্যাক্সিমাম বসে থাকে। সেদিন এখানে আনসার সদস্য আসছিলেন ওদের লিডার, সেদিনও আমরা বলেছি যে আপনারা বেশি কথা বললেন না, এরা কাজ করে না। তারপরেও আমাদের যে কয়জন আছে আমরা খুব শর্ট গ্যাপে হয়তো কাল বা পরশু আমরা ডেকে তাদেরকে আমরা আপনাদেরও একটু সাজেশন নিব, নিয়ে আমরা এদের কি করবো, যদি অ্যাক্টিভ না হয় আমরা বিদায় করে দিব। আপনার।